কি করে?
এই যে বুঝছা, এই ঠ্যাংটা দে না।
ও সুরুজ আলী চাচা, চাচা আপনি বলে ওই যে পাটা ছাগলের মতো ডাকতে পারুন?
হ্যাঁ
পাটা ছাগল আছে না, পাটা ছাগল?
হ্যাঁ।
আমি শুনলাম আর কি এই যে মানুষের কাছে যে সুরুজ আলী চাচা বলে পাটা ছাগলের মতো ডাকতে পারে।
হ হ, ফাড়া ছাগলের মতন তো ডাহনি তো যা, মনে করো যে ছাগল বাবা জায়গা না, মনে করো ফাড়ার মতন ডাক দিলে যে আনি তাও ছাগল ফাড়ার বাড়াতায় রে।
হ্যাঁ হ্যাঁ, আছে নাকি?
হ, ফাড়ার।
আরে বাপরে, তাহলে তো এই আপনি কিভাবে ফাটার মতো ডাকুন এটা তো আমরা ডাক্তার শোনার দরকার। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা আপনারাও আমার সাথে থাকুন, তাইলে শুনতে পারবেন যে আমার সুরুজ আলী চাচা কিভাবে ফাটা ছাগলের মতো ডাকে।
হ্যাঁ,
তো এখন তিনি আমাদের সামনে পাটা ছাগলের মতো কিভাবে ডাকে সেটা শোনাবেন আর কি।
ও
তাই চাচা কেমনে ডাকে একটু শোনাইন আমরা দেখি।
হুম, এই ছাগল যদি বাবা জায়গা, এই ছাগল বাড়াতা নন।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ পাটা ছাগলে কিভাবে ডাকে আর কি, পাটা পাটা পাটা।
ফাড়া ফাড়া। ও আচ্ছা, তাহলে ফাড়া ওয়াজ পয়লা প্রথম কিন্তু মনে করো ফাড়ি কিন্তু রাও করবো বা, এই যে বুঝছ, বাদে ফাড়া শুনে শুনে আরে ফাড়া কি বারা আরে জানো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিভাবে?
বাদে বাড়াতায় আয়রে জানো কি করে পয়লাই কিন্তু উঠতে পারে না, না উঠতে জানো কি করে, এই যে বুঝছা, এই ঠ্যাংটা দে না, ঠ্যাংটা না করে কি ছাগলের ফুটকির মাধ্যমে মাথা বাড়ি দেয়।
আচ্ছা আচ্ছা, কি করে? আচ্ছা,
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
এরকম করে বুঝছো।
আসলে তো আমি মানুষের মুখে শুনছি আর কি, কিন্তু এখন বাস্তবে দেখলাম যে আপনি তো আসলেই সেম পাটা ছাগলের মতো ডাকতে পারেন।
হ্যাঁ, আর যদি মনে করো ছাগল যদি ফুটকিল না আমারে, তাহলে তাহলে ফাটা জানো কি করে গুতা মারি আছে, এই যে এমন করে একেবারে একেবারে এই যে এইরকমই।
খুব সুন্দর, খুব সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেম আসলে খুব সুন্দর হয়েছে।
হুম,
দর্শক বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে সুরুজ আলী চাচার পাটার ডাক, তো অবশ্যই আপনারা কমেন্টসে আমাদেরকে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে সুরুজ আলী চাচার আরো কোনো প্রতিভা নিয়ে। তো আপনারা এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আমি বিভিন্ন বিভিন্ন রাগ করতারি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।